জজের মন এবং নারীর মন বোঝা কষ্টকর। কখন কোন দিকে টার্ন নেয় আমরা জানি না। সুতরাং রায় কি দেবেন, রায় না হওয়া পর্যন্ত, রায় হওয়ার আগ পর্যন্ত আমাদের কারোরই জানার কোনো সুযোগ নাই। রায় হলে আমরা কি রায় হবে সেটা দেখতে পাবো। দ্বিতীয়ত, রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ যে নাশকতা চালাচ্ছে এবং আবারও তারা কর্মসূচি দিয়েছে, হ্যাঁ, আমরা দেখছি, আমার মতো আপনাদের মতো আমরাও দেখছি। আইনগতভাবে যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেওয়া হবে। ইতিমধ্যে আপনারা জানেন, আওয়ামী লীগ একটা নিষিদ্ধ সত্তার নাম। শুধু নিষিদ্ধ সত্তার নামে যে কোনো ধরনের কর্মসূচি একটি অপরাধমূলক কর্মসূচি, সেটা আইন তার নিজস্ব গতিতে চলবে এবং সেভাবেই এগিয়ে যাবে সরকার।